পশ্চিমবঙ্গ মিনি পাকিস্তান, পশ্চিমবাংলার মানুষকে অপমান করছেন এটা বলে। তবে এটা পাকিস্তান নয়, এটা ভারত। সেই সব ভাঙা পায়ে খেলা হবে, ফাটা মাথায় খেলা হবে, সব দেখা যাচ্ছে, কিন্তু এগুলো খেলো করে দিচ্ছে। রাজনীতিটা খেলা নয়, খেলার মাঠে খেলা হবে। ওরা কে অভিজিৎ গাঙ্গুলি, তাকে নিয়ে আলোচনাই করো না। রাজনীতিতে একজন মানে জুনিয়র।
একসময় বামেদের ভরা সংসার ছিল এই হাওড়া লোকসভা কেন্দ্র। সেখানে 1996 সালে দেখা গিয়েছিল যে প্রিয়রঞ্জন দাশমুন্সী কংগ্রেস থেকে বিজয়ী হয়েছিলেন, পরে আবার বাম ক্ষমতায় এসেছিল, বর্তমানে শাসক দল তৃণমূল। আপনি কি পারবেন এই ক্ষমতাটা ফিরিয়ে আনতে?
দেখুন, পাড়াটা আমার নয় তো, পাড়াটা হচ্ছে জনগণের। হাওড়া কেন্দ্রের সবচেয়ে বড় আইডেন্টিটি হচ্ছে এই কেন্দ্রে দীর্ঘ সময় কোনো রাজনৈতিক দল একসাথে একচ্ছত্রভাবে জেতেনি, এবং হাওড়া কেন্দ্র থেকে যারা সাংসদ হয়েছেন তারা সবাই কিন্তু দিকপাল, তারা সংসদকে তারা সমৃদ্ধ করেছেন। ইলিয়াস সাহেবের সময় থেকেই বলছি, অবিভক্ত কমিউনিস্ট পার্টির তিনি সাংসদ ছিলেন, পরবর্তী সময় সমরবাবু, সমর মুখোপাধ্যায়, তিনি কমিউনিস্ট পার্টির নেতা ছিলেন। তারপর আমাদের এখান থেকেই সাংসদ হয়েছিলেন কিন্তু প্রিয়রঞ্জন দাশমুন্সী। আমাদের এখান থেকে সাংসদ ছিলেন সুশান্ত চক্রবর্তী, স্বদেশ চক্রবর্তী, বিক্রম সরকার অল্পদিনের জন্য তৃণমূল একদম জন্মলগ্নের পর, অম্বিকা ব্যানার্জি 2009 উনি মারা যান, তারপর উপনির্বাচন হয়, প্রসূনবাবু যেতেন। মূল যে জায়গাটা হচ্ছে হাওড়ার এই বৈচিত্র্যটা ফেরানোর লড়াই। এটা হাওড়ার মানুষ একটা দম বন্ধ করা পরিস্থিতির মধ্যে আছেন। এখানে কে কি বলছেন এটা তো তৃণমূলের লোকেরাও জানেন না। তারা প্রসূনবাবুকে শুনবেন না অন্য কাউকে শুনবেন, মন্ত্রীকে শুনবেন না এমপিকে শুনবেন না কোনো বিধায়ককে শুনবেন। কাউন্সিলর নেই, হাওড়া পুরসভার ভোট হয়নি, 2018-য় 10 ইয়ার শেষ হয়ে গেছে, এটা হচ্ছে 2024, 4 আর 2 6 বছর। আমরা মামলা করেছি, সিপিআইএম মামলা করেছি, অডিট হয়নি কর্পোরেশনের। আমরা যেসব জায়গায় ছিলাম, আপনি ছিলেন সকালবেলা, আপনি শুনেছেন, সেগুলো মূলত পুরো সমস্যা নিয়ে মানুষ বলছে। ভোটটা লোকসভার, কিন্তু পৌরসভার সমস্যাগুলো মানুষকে ভাবাচ্ছে। আপনি দেখেছেন এমন জায়গায় রথীনবাবুর মেয়র থাকাকালীন অবস্থায় পাথর আছে, সেখানে রাস্তাটা তৈরি হয়নি, তারা অভিযোগ করছেন, এটা মানুষের অভিযোগ। ফলে মানুষকেই সিদ্ধান্তটা নিতে হবে যে এখানে কে পারবে কে পারবে না, কাকে দিয়ে হবে।
হাওড়াকে বলা হয় বাংলার শেফিল্ড, সেটা নিয়ে আপনার কি ভাবনা?
হাওড়ার বাংলার শেফিল্ড বলা হয় এটা দীর্ঘ সময় ধরে। হাওড়ায় বড় বড় জুট মিল ছিল, হাওড়ায় বড় বড় কারখানা ছিল, হাওড়ায় অনুসারী শিল্প ছিল, কিন্তু কেন শিল্পগুলো বন্ধ হয়ে গেল? এখন তো 2024 সালে দাঁড়িয়ে কেউ বলতে পারবেন না পশ্চিমবঙ্গে ইউনিয়ন করে লাল ঝান্ডা উড়িয়ে শিল্প বন্ধ হয়ে গেছে। 34 বছর এই ভাঙা রেকর্ড লোকে চালাতো যে জ্যোতি বসু সব শিল্প বন্ধ করে দিল। শিল্প বন্ধ হওয়ার কারণগুলোকে আইডেন্টিফাই না করতে গেলে শিল্প কোনোদিন উজ্জীবন করা সম্ভব না।
কেন জুট মিলগুলো বন্ধ হচ্ছে? জুটের বরাত, জিনিসের বরাত, বাজার, বার্ন স্ট্যান্ডার্ড অধিগ্রহণ করেছে রেল, এখনো পর্যন্ত কর্মচারীরা তাদের পাওনা গন্ডা পাচ্ছেন না। বার্ন স্ট্যান্ডার্ড নিয়ে বড় বড় কথা দিদিমণি বলেছিলেন, রেল অধিগ্রহণ পর্যন্ত করেছেন। আমরাও ছিলাম এই লড়াইয়ে, অনেকের সাথে, অনেক আইনজীবীদের সঙ্গে আমরাও ছিলাম, আমিও ছিলাম। কিন্তু অধিগ্রহণ করার পরে কিভাবে চলবে, কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। তাহলে কি কারখানাগুলো শুধুমাত্র জমি, বাড়ি আর শেডগুলো বিক্রি করবার জন্য একটা পদ্ধতি?
হাওড়া লোকসভা,
এগুলো বাঁচাতে হবে। গোদের ওপর বিষ ফোড়া হয়েছে তৃণমূলের আমলে হাওড়া পুরসভা অঞ্চলে, এমনকি সাঁকরাইলে ডেল্টা জুট মিল কিছুদিন আগে দেখেছেন হাইকোর্ট ইডি তদন্তের নির্দেশ দিয়েছেন। এই বড় বড় জমিগুলো, প্রপার্টিগুলো বিক্রি করার জন্য একটা অসাধু চক্র কাজ করছেন এবং যেখানে বেশিরভাগ ক্ষেত্রে তৃণমূলের লোকাল নেতা, এমএলএ টেমএলএ তারাও সব যুক্ত রয়েছেন। এটা ভাবনার। বন্ধ কারখানার জমি কর্পোরেটের হাতে তুলে দেওয়া বা কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রির হাতে তুলে দেওয়া, এটা যদি ইন্ডাস্ট্রির ডেফিনেশন হয়, তাহলে আর যাই হোক সেই শাসককে দিয়ে, সেই জনপ্রতিনিধিদের দিয়ে কোনোদিন শিল্প করা সম্ভব নয়। শিল্প করার জন্য পরিকল্পনা, ভিশন কোনোটাই বর্তমান সরকারগুলোর নেই। আমরা নিশ্চিতভাবে শিল্প করবার ক্ষেত্রে আমরা বামফ্রন্ট সরকারের সময় করতে পেরেছিলাম এই ধুলাগড়কে কেন্দ্র করে একটা হাব তৈরি করা, সেখানে বিভিন্ন ধরনের শিল্পকে আনা, জমি তাদের ক্ষেত্রে তাদের পাওয়ানো, কিন্তু সেই জায়গাটা তারা যাতে কাজ করতে পারেন ঠিক করে সেই পরিবেশ তৈরি করা, এবং অবশ্যই তার অভিমুখটা মানুষকে সামনে রেখে, মানুষকে সরিয়ে দিয়ে নয়, মানুষকে শিকড়হীন করে নয়, যেটা আমি সকালবেলা বলছিলাম।
একটু অন্য প্রসঙ্গে আসছি, ইলেকটোরাল বন্ড নিয়ে সবার প্রথম আপনারাই সরব হয়েছিলেন। অমিত শাহ বললেন রহস্য যদি ফাঁস করা যায় বিরোধীরা মুখ লুকানোর জায়গা পাবে না। সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে নির্মলা সীতারমণের স্বামী পরকলা প্রভাকর তিনি বলছেন যে নির্বাচনী বন্ড শুধু দেশের নয় বিশ্বের সব থেকে বড় আর্থিক কেলেঙ্কারি।
অবশ্যই রাজনৈতিক দল যেখানে কর্পোরেটের কাছে বিকিয়ে যায়, সেখানে বিকৃত রাজনীতির জন্ম। আমি একটু আগে বলছিলাম বিকৃত রাজনৈতিক দল, কয়রফলা দীর্ঘি তো সেটা বিকৃত রাজনীতির জন্ম দেয়, কয়রিত। এবং এই বিকৃত রাজনীতি সেটা কিন্তু আমাদের দেশের সংবিধানের পরিপন্থী, সাংবিধানিক যে দর্শন তার বিরোধী। তার জন্যই আমাদের কথা, আমাদের দেশ একটা সোশ্যালিস্ট ভিশন থেকে তৈরি হয়েছিল। এই সোশ্যালিস্ট ভিশনটা হচ্ছে যে সকলের জন্য আমাদের দেশ। That's why it's India. এটা পাকিস্তান নয়। বারবার মনে করাতে হবে এটা পাকিস্তান নয়।
এটা ভারত।
বিজেপির থেকে বারবার তো বলা হয় যে পশ্চিমবঙ্গ মিনি পাকিস্তান হয়ে গেছে।
বিজেপির ভাষা এটা, এটা বিজেপির ভাষা। একটা অভিধানকে নির্দিষ্ট করতে হবে। আমি তো প্রচারে বারবার বলছি, বিজেপির ভাষা বয়কট করতে হবে, আরএসএস এর তৈরি করা ভাষা বয়কট করতে হবে। আরএসএস এই ভাষাগুলো তৈরি করছে, তৈরি করে বাজারে ছাড়ছে। পশ্চিমবঙ্গ মিনি পাকিস্তান, পশ্চিমবাংলার মানুষকে অপমান করছেন এটা বলে। পশ্চিমবঙ্গের ধর্মনিরপেক্ষতা, তার আদর্শ সারা পৃথিবীর সামনে উজ্জ্বল একটা আদর্শ। আপনি পশ্চিমবঙ্গকে অপমান করছেন এটা বলে। আমি তাই জন্য প্রথম বলেছিলাম, কোনো ধমক নয়, কোনো মানে রাজনীতিতে কোনো হুমকি নয়। আমাকে একজন পোর্টালের সাংবাদিক আমাকে বললেন, আপনার দাওয়াই কি হবে? বললাম, দাওয়াই দেওয়ার জন্য তো নির্বাচনে নামিনি ভাই। এই নির্বাচনে সব মানুষকে আমি আঁকড়ে ধরবার চেষ্টা করছি। যত মানুষকে আমি আনতে পারবো, তত আমি ভারতের পক্ষে আনতে পারবো, ইন্ডিয়ার পক্ষে আনতে পারবো। India that is Bharat, আর আমরা ইন্ডিয়ার।
যখন দেখা যাচ্ছে যে বিজেপির তরফ থেকে ইডি সিবিআই দিয়ে নানা রকম দলের প্রতিনিধিদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, সম্প্রতি অরবিন্দ কেজরিওয়ালকেও দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে, সেখানে দেখা গেল যে কর্ণাটকের খনি মাফিয়া যোগ দিলেন আজ বিজেপিতে।
তো স্বাভাবিক, পশ্চিমবঙ্গে নেই, হাওড়া সদর লোকসভায় নেই। হাওড়া কর্পোরেশনের প্রাক্তন মেয়রদের নাম দেখুন, কোন মেয়র বিজেপিতে যোগ দিয়েছিলেন একটু দেখুন, তিনি আজকে বিজেপির প্রার্থী কিনা খোঁজ নিন। স্বাভাবিক নিয়ম, বিজেপিতে চলে যাবে। এই যে ইডি সিবিআইয়ের ভয় যেটা দেখাচ্ছে, এটা বিজেপিতে নিয়ে যাওয়ার জন্য। যারা ভয় পায় তাদের কিছু করছে না, যারা ভয় পেয়ে জুজু হয়ে যাচ্ছে তারা চুপ করে যাচ্ছে, তারা ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে এলো, তারা কোনো আলোচনা করলো না।
কিন্তু বিজেপি
বিজেপি বিরোধী আন্দোলনের মধ্যে ঢুকে যারা এখন যারা, তাদের তুমি দেখতে পাচ্ছ না। একটাই দল আছে, বিজেপিও যাদের থেকে লাভ করেছে ইলেকট্রাল বন্ডের টাকা, তারাও পেয়েছে তৃণমূল, দুটোই তো।
তাহলে আপনার এখানে মূলত প্রতিদ্বন্দ্বী কে, তৃণমূল না বিজেপি?
আমার প্রতিদ্বন্দ্বী হচ্ছে দক্ষিণ পন্থার রাজনীতি। তৃণমূল এবং বিজেপির এই দক্ষিণ পন্থার রাজনীতি দুপক্ষই করছে। আমি বামপন্থী আদর্শ নিয়ে এই মতবাদগুলোর বিরুদ্ধে লড়ছি এবং আমাকে এই মতাদর্শকে চ্যাম্পিয়ন করতে হবে। তাই আমি যেটা বলেছি, যে সিপিএম পরিবার 2011 সালে মার খেয়েছিল সিপিএম করার জন্য, আবার মনে করুন, লাল ঝান্ডা ধরেই রুখে দাঁড়াতে হবে।
একদিকে আপনি আইনজীবী, অন্যদিকে রাজনীতিতে আজ লোকসভা প্রার্থী হিসাবে দাঁড়িয়েছেন। জয়ী হলে মানুষ আপনাকে কি পাশে পাবে হাওড়া লোকসভা কেন্দ্র থেকে?
আমি একটা কথাই বলতে পারি, আমাদের পার্টি আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাসাইনমেন্ট দেন, কাজ দেন, আমরা পার্টির নির্দেশে কাজ করি।
পার্টি আমাদেরকে এখানে যখন লড়তে পাঠিয়েছেন, আমি নিশ্চিতভাবে এটা বলতে পারি, আর কিছু হোক না হোক, আপনার লড়াইয়ে, আপনার সংগ্রামে যে কোনো জনতার যে কোনো সময় আমি সাথে থাকব। এবং যে কাজটা একজন সাংসদ হিসেবে যে কাজ আমার উপরে থাকবে আইন প্রণয়নের প্রশ্নে, সেই কাজ আমি সম্পূর্ণভাবে 100% দিয়ে করব। আমি এটুকুই পারি, ওইটাই আমি করব।
সর্বশেষ প্রশ্ন, সাধারণ মানুষের প্রতি আপনার কি বার্তা থাকছে? আর অপনিয়ন হচ্ছে ফুটবলার, প্রাক্তন ফুটবলার, খেলা কিরকম হবে? ওদের কিন্তু খেলা হবে স্লোগান রয়েছে।
আমি বলি, আমার বলেছি প্রথমেই যে আমি কোনো ব্যক্তিগত লড়াই করছি না এখানে, আমি কোনো ব্যক্তিগত লড়াই এখানে করছি না। উনি ফুটবলার, ফুটবলার হিসেবে উনি যথেষ্ট পরিমাণ গুণসম্পন্ন একজন ব্যক্তি। তবে খেলা নিয়ে ভাবনা চিন্তাগুলো ঠিক করা উচিত ছিল। একটা ভিশন আমরা এক্সপেক্ট করতে পারি যে প্রসূনবাবু হাওড়ার জন্যে, হাওড়ার খেলাধুলো নিয়ে কিছু পরিকল্পনা করবেন। বাংলার খেলার অবস্থা খারাপ। বাংলার খেলা মানে শুধুমাত্র কতগুলো ইভেন্ট করা নয়, বাংলার খেলা মানে বাংলার Olympic games, non Olympic games যেগুলো আছে সেগুলোতে
গতবার পঞ্চায়েত ভোটের আগে কিন্তু ভাঙা পায়ে খেলা হবে স্লোগান ছিল।
সেটা হয়, সেই সব ভাঙা পায়ে খেলা হবে, ফাটা মাথায় খেলা হবে, সব দেখা যাচ্ছে, কিন্তু এগুলো খেলো করে দিচ্ছে। রাজনীতিটা খেলা নয়, খেলার মাঠে খেলা হবে। প্রসূনবাবু জায়গা খেলার মাঠ, উনি খেলার মাঠকে উনি দক্ষ খেলোয়াড় হিসেবে আমাদেরকে গাইড করবেন। রাজনীতিটা রাজনীতির মানুষরা করুন। আর খারাপ জিনিস সবসময় বর্জন করা উচিত। রাজনীতিতে মানে নেতা ঘুষ নিচ্ছেন, ছবি দেখা যাবে, কেন এগুলো উঠবে?
কি ঘুষ নিয়েছে দেখা গিয়েছে,
দেখা গেছে। নারদা খোলো, নারদার এটা খুলে দেখো।
ক্লিন চিট দিয়ে দিয়েছেন অভিজিৎ গাঙ্গুলি।
কে অভিজিৎ গাঙ্গুলিকে আনছো কেন?
অভিজিৎ গাঙ্গুলি।
ওদের কথা কে অভিজিৎ গাঙ্গুলি, তাকে নিয়ে আলোচনাই করো না। রাজনীতিতে একজন মানে জুনিয়র টু আস।
শুভেন্দু অধিকারী একটা প্রচারে গিয়েছিলেন জনসভা, সেখান থেকে বলেছেন যে যখন ভোটে লিড জিততে পারে না, বাচ্চাদেরকে সামনে পাঠিয়ে দেয়, বিপদে পড়লে বাচ্চা ছেলেগুলোকে দিয়ে দেয় সামনে। সেখানে কিন্তু উনি আপনার নামও নিয়েছেন।
নিয়েছেন, উনি নিয়েছেন, তাতে কি গেল এলো? এখন আমার বক্তব্য তো হচ্ছে যে বিজেপির এমন হাল হয়েছে যে একজন মানে বিচারপতির জীবন শেষ করে দিয়ে তাকে কোথায় নিয়ে চলে গেল।
এটা শুভেন্দু অধিকারী বলেছেন।
হ্যাঁ, তা আমি বলছি তো বিজেপির তো ওই রকম হাল। বিজেপির প্রার্থীর ক্ষেত্রেই দেখুন না, আমরা তো বাচ্চারা লড়াই করব, আমরা তো বলছি, আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, এটা আমাদের মতাদর্শকে চ্যাম্পিয়ন করার লড়াই। এ লড়াই চলবে, এ লড়াই চিরকাল চলবে যতক্ষণ পর্যন্ত এই লড়াই আমরা চ্যাম্পিয়ন হচ্ছি। রাস্তায় মার খেতে হলেও আমরা লড়বো, জেলে যেতে হলেও আমরা লড়বো, মেরে ফেললেও আমরা লড়বো।
বলেছেন যে বাচ্চারা মানে বিপদে পড়লে তবেই হচ্ছে বাচ্চাদেরকে সামনে দেয়, আর নেতারা হচ্ছে আলিমুদ্দিন স্ট্রিটে এসির হাওয়া খায়।
আর বিজেপির নেতারা কি করে? বৃদ্ধদের পার্টি, বৃদ্ধদের পার্টি।
ওদের যুব নেতা কে আছে? কটা যুবক আছে? কটা যুবক প্রার্থী হয়েছে? কজন যুবক প্রার্থী হয়েছে? 40-এর নিচে, 30-এর নিচে প্রার্থী দেখান তো। আমরা তো দেখাতে পারছি, এতজন আছি। বিজেপিকে দেখান, তৃণমূলকে বলুন। বিজেপির নেতারা এখন দিলীপ ঘোষ সাহেব, তিনিও প্রার্থী, বয়স কত? বিজেপির প্রার্থী হয়েছে রথীনবাবু, কত বয়স? তারপরে যদি বলি বৃদ্ধদের পার্টি, আসলে রাজনীতিতে এই ন্যারেটিভটাই ঠিক নয়। বাচ্চা বুড়ো এসবের কি আছে? সংবিধান বলেছে 25 বছর হয়ে গেলে লোকসভা ভোটের প্রার্থী হতে পারবে। তাই সংবিধানের উপর বিজেপি নাকি? শুভেন্দুবাবু যা বলেছেন ওই বক্তব্যটা সংবিধান বিরোধী। আসলে ওনারা মানেন না, এটাই দেখা যাচ্ছে।